প্রাইস থাকছে কত?
এগুলো প্রাইস মাত্র পনেরো, সবাই নিতে পারে। ঈদ কালেকশন অনিয়ন কালার, দেখেন একটু ডিপ সবুজ আর কি, মাস্টার্ড ইয়েলো, মাত্র এক হাজার।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু এই কালারটা। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে এই কালারটাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের এক হাজার টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর কিন্তু বরখা চলে আসছে আজকে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে।
ফুল
এটার কাপড় থাকবে দুবাই চেরি, তাই না?
এটা দুবাইতে, হ্যাঁ এটা ব্ল্যাক স্টোনে কাজ করে।
এ থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু খুব লুজের মধ্যে পাচ্ছ।
স্লিপটা অনেক আমরা একটু লুজের মধ্যে দিয়েছি এটা,
এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন।
রাইট। এটা হচ্ছে
আর এটা কিন্তু তোমরা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ
এই যে সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে।
বাট দুই পার্ট করা আছে কিন্তু জয়েন করা আর কি, ঠিক আছে।
আচ্ছা
এটা টার্সেল দেওয়া আছে, এটা চাইলে খুলে ফেলতে পারবে, আবার চাইলে রাখতেও পারবে,
আচ্ছা, তোমরা যদি চাও এটা খুলেও ফেলতে পারো, আবার কিন্তু এভাবে রাখতে পারো।
রাখতেও পারবে।
এটা থাকছে ব্যাক সাইডটা।
এটা পিছনে হচ্ছে আপনার হচ্ছে প্লেন, আর হিজাব আছে প্রায় আশি বাই তিরিশের একটা বড় হিজাব দিয়ে দিয়েছি।
আচ্ছা,
হিজাবের মধ্যে একটা মোটা করে একটা সেম স্টোনের কাজটা করে দিয়েছি।
এই যে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ পাচ্ছে। এটা কিন্তু আলাদা একটা লেস দিচ্ছে।
এটা ব্ল্যাক ডিএমসি স্টোনের কাজ। হ্যাঁ,
এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলো বডি হচ্ছে আপনার বডি ফ্রি সাইজ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সর্বোচ্চ আপনার ফর্টি এইট,
সর্বোচ্চ কত পড়তে পারবে বডি? সর্ব আচ্ছা, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন। এটা এটা চারটা কালার।
এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এটা হচ্ছে মেরুন কালার, সেকেন্ড কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোন,
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। ওকে, ম্যাচিং করে স্টোন করা থাকছে কিন্তু।
রাইট। হ্যাঁ, এটা অনেক ক্লাস এটা একটা, হ্যাঁ
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। বরখার মধ্যে কিন্তু মোস্ট ডিমান্ডিং কালার ব্ল্যাকটাই হয়।
হ্যাঁ সেম কাজ করা আছে,
এটার উপরেও কিন্তু সেমভাবে ব্ল্যাক কালার দিয়ে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, একদম ম্যাচিং করা থাকবে।
পিছনে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিবে। এটা থাকছে জাম কালারের মধ্যে।
এটা কলিজা কালার বলে অনেকে, জাম কালার বলতে পারেন, কলিজা কালারটাই মূলত বেশি বলে আর কি।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই কালারটা।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
এগুলো প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এখানে এখানে কিন্তু এক হাজার টাকার বরখাও আছে, এটা লাস্টে দেখিয়ে দেবো।
ও আচ্ছা, লাস্টে ওকে, এগুলো আমাদের ঈদ কালেকশন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে,
ওকে, এটা হচ্ছে আপনার ডিপ মিষ্টি কালার বা অনিয়ন কালার বলা যায় এটা।
এটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
এটাতেও কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর যারা তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
কন্ট্যাক্ট করেছেন। হ্যাঁ, প্রাইস মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সাথে প্রত্যেকটা হাতে হিজাব আছে, হিজাবের সেম কাজটা করা আছে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
আমরা তো পনেরোশো টাকা। আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা আমাদের আরেকটা ঈদ কালেকশন।
ওয়াও, এটা কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ তোমরা, অনেক বেশি গর্জিয়াস।
হ্যাঁ, একদম গর্জিয়াস, মানে ঈদের সময় তো গর্জিয়াসই চাই।
ওয়াও, আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
একদম নিউ, একদম নিউ আসছে। এটা ফুললি আপনার ডিএমসি স্টোনে কাজ করা আছে, স্টোনগুলোর গ্যারান্টি আছে, এগুলো এক দেড় বছরে কিচ্ছু হবে না।
এই যে এখানেও কিন্তু ওকে, এই যে, আর এটা কিন্তু মাল্টি স্টোন।
মাল্টি স্টোনে কাজ করা আছে, এগুলো অনেক হিট দিয়ে লাগানো, এমন হিট দিয়ে লাগানো যে ছাপটা সাদা ছাপ হয়ে গেছে, এখন হিট দিয়ে লাগানো আছে, এগুলো ওঠার সুযোগ নাই।
এই যে এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। ওকে, এগুলোর লং থাকবে কত ভাইয়া?
আবার সেম এগুলো লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আবার ভিতরের পোর্শনে সেম কাজটা করা আছে।
ওকে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ পাচ্ছে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
এটা ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা, এটার সাথেও ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব আছে, হিজাবের মধ্যে সেম হিজাব আশি বাই তিরিশ, এটার মধ্যে সেম আপনার স্টোনের কাজ করা আছে।
এই যে ম্যাচিং করে কিন্তু স্টোনে কাজ পাচ্ছ।
হ্যাঁ, এটা কালার আছে পাঁচ ছয়টা কালার আছে। এটা হচ্ছে ডিপ কলিজা, আবার এটার মধ্যে লাইট কলিজাও আছে।
ওকে,
লাইট কলিজা, হ্যাঁ এটা লাইট কলিজাটা আমরা দেখাবো পরে।
এটাতে এত বেশি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট একটা থাকছে সিগিন কালার।
ওকে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলছি একটু পরে।
ওয়াও,
এটা হচ্ছে পিত কালার, মানে বাংলায় বললে পিত কালার বলে এটাকে, একটু ডিপ সবুজ আর কি,
অনেক সুন্দর কিন্তু এই কালারটা। এই যে এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে, এটা স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা মোটা একটি স্টোনের প্যানেল পাচ্ছ।
স্টোন কাজ করা।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে। এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং একটা হিজাব পাচ্ছ, আশি বাই তিরিশ ইঞ্চের কিন্তু হিজাবও থাকবে।
হিজাব পাচ্ছেন। হুম, এটা সম্পূর্ণ আমাদের ঈদ কালেকশন আর কি। হ্যাঁ, ব্ল্যাক, হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, এত সুন্দর গ্লেজ দিচ্ছে প্রত্যেকটাই।
প্রত্যেকটা কালারই সুন্দর এখানে।
এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন, প্রাইস আঠারোশো টাকা। হ্যাঁ, দুবাই চেরি,
নেক্সট একটা থাকছে olive colour.
olive Colour,
wow, এই কালারটাও সুন্দর, মানে এটার প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট।
প্রত্যেকটা কালারই সুন্দর। রাইট, হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা।
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা কালার হচ্ছে টোটাল পাঁচটা ছয়টা কালার।
আচ্ছা, ছয়টা কালার।
হ্যাঁ, আমরা প্রাইসটা একদম সামর্থ্য অনুযায়ী, সবার সামর্থ্য অনুযায়ী আমরা প্রাইস রাখছি, তাই সবাই নিতে পারে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ঈদ কালেকশন, অনিয়ন কালার,
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
হ্যাঁ হিজাবেও সেম কাজটা করা আছে।
ব্যাক সাইডটা প্লেন থাকবে।
প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
এবার আমরা এক হাজার টাকার বোরকা দেখাচ্ছি
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে মাঝখানে।
সিম্পলের মধ্যে। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু টেকেন করা পাচ্ছ, সাথে স্টোনেরও কাজ পাচ্ছ।
পাশাপাশি স্টোনের কাজ।
খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
আবার স্লিপসের মধ্যে সেম সিকোয়েন্সের কাজ করা আছে, পাশাপাশি স্টোনের কাজ করা আছে।
ওকে,
এগুলো হচ্ছে উইদাউট হিজাব। এগুলো সাইজ দেওয়া যাবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, বাহান্ন থেকে ছাপ্পান্ন, পিছনে প্লেন।
সাইজ থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন ছাপ্পান্ন পর্যন্ত, কাপড় থাকছে দুবাই চেরি, তাই না?
হ্যাঁ, প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপনারা নিয়েও কিন্তু পরতে পারবে, একটু কমায় বাড়ায় কিন্তু পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার?
প্রাইস এক হাজার টাকা, তিনটা কালার, মাস্টার্ড ইয়েলো মাত্র এক হাজার।
তিনটা কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এই কালারটাও ফ্রেন্ডস এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু এই কালারটা বাস্তবে আরো বেশি সুন্দর।
হুম, black,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
black colour, black stone দিয়ে কাজ করা, অনলি
সুন্দর এটাও। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছে। যারা একটু সিম্পল বরখা পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটা লাস্ট ওয়ান। এটা এক, এটা এক পিসই আছে, আমাদের কাছে চুয়ান্ন,
আচ্ছা, লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে।
এক পিসই আছে।
এখানে কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকছে। এটা কোটি স্টাইলের মধ্যে পাবে, এই যে সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পিছনে প্লেন, আবার হিজাবে এক পিসই আছে।
এটা কি এক পিসই আছে ভাইয়া? এটার সাইজ কত?
এটা সাইজ চুয়ান্ন,
এটা সাইজ থাকছে চুয়ান্ন, যার চুয়ান্ন সাইজ লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারো।
প্রাইস এক হাজার। হুম,
এক পিসই আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ, এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে।
হিজাব থাকছে। হ্যাঁ,
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।